নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পশ্চিমবঙ্গে এসআইআর চলছে এবং এই এসআইআর কাজের চাপে পড়ে কৃষ্ণনগর চ্যাপ্টার দুইশো এক নং বুথের বিএলও বছর চুয়ান্ন রিঙ্কু তরফদার আত্মহত্যা করলেন এবং সুইসাইড নোটে নির্বাচন কমিশনের কাজকে দায়ী করছেন। তিনি বলেছেন যে তিনি কোনো দিকেই অসুখী নন, কিন্তু এসআইআরের কাজের চাপে তাকে এই পথ নিতে হলো। এ নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়ে সোচ্চার হলেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই সঙ্গে পান্ডুয়ার বিএলও সুমিতা মুখোপাধ্যায়কে সোশ্যাল মিডিয়ামে দেখা গেল how how করে কাঁদতে। সেই সঙ্গে আরও অনেক বিএলও কাজের চাপে অসুস্থ হয়েছেন বলে খবর এসেছে এবং নির্বাচন কমিশনের এভাবে এসআইআর চাপিয়ে দেওয়ায় মানুষ প্রশ্ন তুলছেন যে কেন পশ্চিমবঙ্গে এভাবে এসআইআর তাড়াতাড়ি এবং রাতারাতি করে করার চেষ্টা করলো নির্বাচন কমিশন, যার কারণেই বিএলওদের প্রচণ্ড কাজের চাপে পড়তে হয়েছে, যার কারণে তারা অসুস্থ হচ্ছেন এবং তারা নানা মানসিক চাপে রয়েছেন এবং এজন্য একজনের আত্মহত্যাও হলো। আর এ নিয়েই তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো সরব হয়েছে। এবং প্রশ্ন হলো, রিঙ্কু তরফদারের মৃত্যুকে সহানুভূতির সঙ্গে দেখেও প্রশ্নটা এসেই যাচ্ছে যে এসআইআর হওয়া কি পশ্চিমবঙ্গে ঠিক নয়? পশ্চিমবঙ্গে মৃত ভোটার কি ভোটার তালিকায় থাকুক, ভুয়ো ভোটার কি ভোটার তালিকায় থাকুক, বাংলাদেশি অবৈধ ভোটার কি ভোটার তালিকায় থাকুক এবং দুই জায়গায় তিন জায়গায় নাম রয়েছে, এইসব মানুষের নামও কি ভোটার তালিকায় থাকুক সেটা চাইছেন পশ্চিমবঙ্গে? নিশ্চয়ই নয়। তাহলে এসআইআর যখন করতেই হবে এবং মানছেনও এসআইআর করা প্রয়োজন, তাহলে আপত্তি করছেন কেন? এবং যারা মানসিক চাপ সহ্য করতে পারছেন না, যেসব বিএলওরা, স্বাভাবিকভাবেই তাদের অবস্থান নিয়ে বিচার করার প্রয়োজন রয়েছে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত ফর্ম বিলি এবং সংগ্রহ করা বিএলওদের দায়িত্ব এবং তা অনলাইনে আপলোড করা। কতদিন হলো? মাত্র এক মাস। সেই এক মাস কাজের চাপ বিএলওরা সহ্য করতে পারছেন না। মাত্র এক মাস বছরে, আর বিশ বছর পনেরো বছর নাও এসআইআরে যুক্ত হতে হবে। আর এই এক মাস পনেরো বিশ বছরে কাজের চাপ সহ্য করতে পারছেন না বিএলওরা, প্রশ্নটা স্বাভাবিকভাবেই এসে যাচ্ছে। সেই সঙ্গে একটা বুথে কতজন ভোটার থাকে আপনারাই বুঝে নিন। তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে বুথে যতজন ভোটার রয়েছে তাদেরকেই ফর্ম সংগ্রহ করে আপলোড করার একজন বিএলওর দায়িত্ব। তাহলে কতটুকু কাজের চাপ হতে পারে? এইটুকু কাজের চাপ পনেরো বিশ বছরের মধ্যে মাত্র এক মাস, সেটা সহ্য করতে পারছেন না বিএলওরা। এটাই মানুষের মধ্যে আসবে প্রশ্ন। অথচ এই এসআইআর এর কাজ কার করার কথা? বুথ লেভেল অফিসারদের করার কথা। তা যদি বুঝতাম তাদেরকে এসআইআর এর কাজ সরকার থেকে চাপিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এটা তো তাদের চাকরির শর্তে রয়েছে, সরকারি কাজ করার কথা। এটা তো তারা চাকরি পাওয়ার সঙ্গে সঙ্গেই জানার কথা যে এইসব সরকারি কাজ তাদের করতে হবে। এটা তো সরকার থেকে অতিরিক্তভাবে তাদের দায়িত্ব দেওয়া হয়নি। তাই স্বাভাবিকভাবেই যারা এসআইআর এর কাজে যুক্ত হয়ে মানসিক চাপে এবং অসুস্থ হচ্ছেন এবং এভাবে কেঁদে কেটে সমাজ মাধ্যমে প্রচার করছেন, তাদের মানসিকতা নিয়ে প্রশ্ন উঠে যাবে যে এসব কাজ তো সরকার অতিরিক্তভাবে তাদেরকে দিচ্ছে না, এটা তাদের দায়িত্ব সরকারি কর্মী হিসেবে। সেই সঙ্গে একটা বুথে কতজন ভোটার থাকে সেটাও নিশ্চিতভাবে আপনারা জানেন। এবং এই এসআইআর পনেরো বিশ বছরে একবার হয় এবং এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে প্রতি বছরও না এবং সারা বছরও না, মাত্র এক মাস তাদেরকে কাজ করতে হবে। সেইটুকু চাপ তারা সহ্য করতে পারছেন না। এতে তাদের মানসিক সুস্থতা নিয়েই প্রশ্নটা স্বাভাবিকভাবে মানুষের মধ্যে এসে যাবে। তারা এভাবে কেঁদে কেটে অসুস্থ হয়ে যে প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন এসআইআরকে নিয়ে, তাতে সরকারি কর্মীদের যারা বিএলওর সঙ্গে যুক্ত রয়েছেন তাদের মানসিক অবস্থা নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন উঠে যাবে। পনেরো বিশ বছরে একবার এসআইআর হচ্ছে এবং সারা বছরে ধরে এসআইআর এর কাজ নয়, কিন্তু বেশি হয়তো বিএলওদের দু মাস কাজ করতে হবে।
জানুয়ারির মধ্যে শেষ করতে হবে। তাহলে কি দাঁড়ালো? এটুকু তারা চাপ সহ্য করতে পারছেন না। অথচ এই কাজ কিন্তু সরকারি কর্মী হিসাবে তাদের দায়িত্ব এবং কর্তব্য। এটা সরকার কিন্তু তাদেরকে অন্যায্যভাবে এবং অতিরিক্তভাবে দেয়নি। তাহলে কি দাঁড়াচ্ছে যে বিএলওরা মানসিকভাবে নিজেদের দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন? হ্যাঁ, এটাই মনে হচ্ছে। না হলে এসব ঘটনা সামনে আসতো না। এবং এ নিয়ে সারা রাজ্যের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ প্রশ্ন তুলছেন, যেসব বিএলও এভাবে how how করে কাঁদছেন এবং অসুস্থ হয়ে যাচ্ছেন, যে তারা সত্যিকার অর্থেই এই সরকারি দায়িত্ব পালনে আগ্রহী কিনা। তারা সরকারি কাম চাকরি করবেন, সরকার থেকে বেতন পাবেন, এ নিয়ে কোনো অনাগ্রহ থাকতে পারে না। কিন্তু সরকারেরই একটু অতিরিক্ত কাজ করতে, এক মাসের কাজ করতে, দুই মাসের কাজ করতে তাদের মানসিক চাপ চরমে উঠে যায়। হ্যাঁ, এটাই মনে হচ্ছে। সেই সঙ্গে মমতা ব্যানার্জি বলেছেন, আত্মঘাতী বিএলওর ঘটনার পর এসআইআর এর চাপে এভাবে আর কত জীবন নষ্ট হবে, আর কত মৃতদেহ গুনতে হবে, এটা আর এটা এবার অত্যন্ত গুরুতর ব্যাপার হয়ে উঠেছে। কি বলবেন মমতা ব্যানার্জির এই ধরনের মন্তব্যকে? ঠিক তো, পঞ্চায়েত নির্বাচনের সময় কত মৃত্যু হয়েছিল, গত বিধানসভা নির্বাচনে কত মৃত্যু হয়েছিল, তারপর নানা কারণে রাজনীতির বিরোধিতা এবং প্রতিপক্ষ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের মৃত্যু দেখে পাল্টা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলা যায় যে রাজনীতির জন্য আর কত প্রাণ এভাবে যাবে, আর কত মৃতদেহ দেখতে হবে রাজনীতির জন্য। ক্ষমতার মমতা ব্যানার্জি, আপনার ক্ষমতার জন্য শুধু নির্বাচনের সময় আর কত মৃত্যু দেখতে হবে? পাল্টা করা যায় মমতা ব্যানার্জিকে। রাজনীতির জন্য কত মানুষ অসুস্থ হচ্ছেন, কত মানুষ রক্তাক্ত হচ্ছেন, কত মানুষ খুন হয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গে। এটা রাজনীতির জন্য, মমতা ব্যানার্জির রাজনীতির জন্য আর কত দেখতে হবে? পাল্টা মমতা ব্যানার্জিকে প্রশ্ন করা যায়, সেটার উত্তর কি মমতা ব্যানার্জি আজ পর্যন্ত দিয়েছেন? দুই হাজার একুশের বিধানসভা নির্বাচনের সময়, পঞ্চায়েত নির্বাচনের সময় অনেক মানুষ শুধু বিরোধী দলের রাজনীতি করার জন্য খুন হয়েছেন। তাহলে মমতা ব্যানার্জির ভাষায় পাল্টা বলা যায় যে এভাবে রাজনীতির জন্য আর কত জীবন নষ্ট হবে?
আর কত মৃত্যু দেখতে হবে পশ্চিমবঙ্গে? এটা থেকে কি পশ্চিমবঙ্গের মানুষকে বের করার প্রতিশ্রুতি দেবেন মমতা ব্যানার্জি? হ্যাঁ, যে বিএলওর মৃত্যু হয়েছে তার জন্য দুঃখ অবশ্যই হচ্ছে এবং অবশ্যই নির্বাচন কমিশন যথাযথ পদক্ষেপ নিচ্ছে না বলেই এভাবে বিএলওরা চাপে পড়ছেন এবং আত্মঘাতী হওয়ার মতো ঘটনা ঘটে যাচ্ছে। কিন্তু রাজনীতির কারণে যেভাবে মানুষ খুন হয়ে যাচ্ছেন, সেই মৃত্যু আর কত দেখতে হবে, আর কত জীবন নষ্ট হবে রাজনীতির জন্য? এটারও কিন্তু জবাব দেওয়া উচিত মমতা ব্যানার্জির। সত্যিকার অর্থে যদি তার বিএলওদের এ ধরনের কষ্ট দেখে সহানুভূতি জেগে থাকে, মানবতা জেগে থাকে, তাহলে রাজনীতির কারণে পশ্চিমবঙ্গের যে মানুষ মারা যাচ্ছেন তাদের জন্য মমতা ব্যানার্জির সহানুভূতি, মানবতা কোথায় থাকে? তারা কি পশ্চিমবঙ্গের মানুষ নয়? তারা কি তার রাজ্যের ভোটার নন? বিএলওরা মানুষ, বিএলওরা ভোটার। আর পশ্চিমবঙ্গের যারা বিরোধী দল করেন এবং যারা মৃত্যুমুখে পড়ছেন, যারা রক্তাক্ত হচ্ছেন, যারা আহত হচ্ছেন, তারা পশ্চিমবঙ্গের ভোটার নন, তারা পশ্চিমবঙ্গের মানুষ নন? তাহলে তাদের জন্য কেন মমতা ব্যানার্জির প্রাণ কাঁদছে না? স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জির এ ধরনের মন্তব্যে সেই প্রসঙ্গটা এসে যাচ্ছে। নাকি মমতা ব্যানার্জি শুধু রাজনৈতিক লাভালাভের ক্ষেত্রেই মৃত্যুর ঘটনা নিয়েও প্রতিবাদ জানান, এটাই সামনে আসছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেকে আর কত মানুষের সামনে এভাবে দ্বিচারিতা তুলে ধরবে, ভাবতে আশ্চর্য লাগে। পশ্চিমবঙ্গের মতো একটা বড় রাজ্যের মুখ্যমন্ত্রী আর মানুষের মৃত্যু হলেও রাজনৈতিক লাভালাভের হিসেবে প্রতিবাদ জানান, অথচ রাজনৈতিক কারণে যেসব মৃত্যু হচ্ছে তৃণমূলের সুপ্রিমো হিসেবে এবং মুখ্যমন্ত্রী হিসেবে একটাও মৃত্যু দেখার কথা নয়, কিন্তু হচ্ছে, তার দিকে আঙ্গুল উঠছে। কিন্তু এ নিয়ে কোনো বিবৃতি দেবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? জীবন নষ্টের হচ্ছে, আর কত প্রাণ দেখতে হবে, এ ধরনের মন্তব্য করবেন? অথচ তিনি যদি সততার সঙ্গে এবং মানুষের মঙ্গলের জন্যই রাজনীতিটা করতেন, তাহলে একটা মৃত্যু নিয়েও তার দিকে আঙুল তোলার কথা নয়, কিন্তু তোলা হচ্ছে। সে নিয়ে কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবার বিবৃতি দেবেন? প্রিয় বিয়ার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।